আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি দোয়া করি এবং আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। এবং এই তো কিছুদিন হলো আমাদের ঈদ চলে গিয়েছে, রমজান মাসটা ছিল, খুবই ভালো লাগতেছিল। রমজান মাসটা আসলে খুবই তাড়াতাড়ি চলে যায়, চোখের পলকে চলে যায়। অন্য মাসগুলো যেমন যেতে একটু টাইম লাগে, কিন্তু রমজান মাসটা মনে হয় যেন খুব তাড়াতাড়ি চলে যায়, সময় লাগে না যেতে। রমজান মাস চলে গিয়েছে, ঈদও চলে গিয়েছে আজকে বেশ কিছুদিন হলো। তো এখন মনে হয় যেন আসলে মানে অনেক বেশি রান্না বান্না করতেও ভালো লাগে না, যেহেতু মাত্রই ঈদটা গেল। তো তারপরেও কিছু তো রান্না করতে হবে, খেতে হবে। আমাদের ফ্রিজে অনেক সময় দেখা যায় অনেক পুরনো কিছু মাছ থেকে যায়, মাছের মাথা, লেজ অথবা ছোট ছোট পিসগুলো অনেক সময় দেখা যায় ফ্রিজের একটা কর্নারে বা একটা সাইডে অনেক সময় দেখা থেকে যায়, যেটা আমাদের চোখে পড়ে না। অনেক দিন পরে হয়তো বা সেই মাছগুলি চোখে পড়ে বা সেই পিসেসগুলি আমাদের চোখে পড়ে, তখন সেগুলো তো ফেলে দেওয়া যায় না, খাবার তো আসলে ফেলে দেওয়া উচিত না। তো সেই থেকে যাওয়া বা অদেখা মাছগুলি দিয়ে কে আপনারা নিশ্চয়ই কেউ কিছু না কিছু করে ফেলেন। আমি যেটা করি সাধারণত সেই মাছগুলি দিয়ে বা মাছের পিসগুলি দিয়ে অথবা মাছের মাথা, লেজ যেগুলি থাকে সেগুলো দিয়ে আমি আলু দিয়ে একটা ঝোল রান্না করে ফেলি, যাতে করে পুরো অনেক দিনের পুরনোর যে একটা গন্ধ সেটাও আসে না এবং রান্নার খেতেও কিন্তু ভালো লাগে। তো আজকে হচ্ছে আমার অনেক দিনের পুরনো কিছু ইলিশ মাছের লেজ লেজ তারপরে হচ্ছে মাথা আর ছোট ছোট কিছু পিসেস রয়ে গিয়েছিল। আমি অবশ্য দেখি নাই, খেয়াল করি নাই। আর রোজা আসার কারণে অনেক সময় রান্না বান্নার ব্যাপারটাও একটু অন্যরকম থাকে, যে রোজার মাসে আমরা যেই ধরনের খাবার খেতে পারি সেই ধরনের খাবারটাই রান্না করি, তো তখন চোখে পড়ে না। তো আমারও সেজন্য চোখে পড়ে নাই, এই মাছগুলি রয়ে গিয়েছে। তো এখন আমি এই মাছগুলি দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান্না করব। তো আমার আমার কাছে এই রেসিপিটা আমার খুব ভালো লাগে। আমার আম্মাও করতেন, আমার আম্মাও সবসময় দেখেছি আমি, আম্মা এরকম মাছের মাথাগুলি থেকে গেলে বা লেজগুলি থেকে গেলে সেগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করে ফেলতেন। এখন আমি সেরকমভাবে একটা ঝোল করব আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন। হাঁড়িটা গরম হয়ে গেছে। আর ঝোল জাতীয় তরকারির জন্য কিন্তু একটু গর্তওয়ালা হাঁড়ি হলে বেশি ভালো হয়, এজন্য আমি ওরকম একটা গর্তওয়ালা হাঁড়ি নিয়েছি। তারপরে হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, আমি একটু তেল দিয়ে দিব।
আর এই তরকারিতে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে। আমি এখানে এক কাপের একটু বেশি, দেড় কাপের মতো পেঁয়াজ নিয়েছি। বড় বড় দুইটা আড়াইটা পেঁয়াজ নিয়েছি এখানে আমি, নিয়ে কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে অল্প একটু, বেশি না, যেহেতু এটা ইলিশ মাছ তো এটার মধ্যে বেশি দেওয়া যাবে না, অল্প একটু আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়েছি, যেহেতু আমি গুঁড়া মশলাগুলি দিব সেজন্য। হলুদ গুঁড়া দিলাম, এখন মরিচের গুঁড়া দিচ্ছি। মাছের মধ্যে একটু জিরের গুঁড়া না দিলে ভালো লাগে না, একটা আস্তে আস্তে গন্ধ করে, এই জন্য অল্প একটু আমি, খুব বেশি না, অল্প একটু আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলু তরকারিতে কিন্তু লবণের পরিমাণ বেশি লাগে, আলু আলু লবণটাকে একটু বেশি টেনে নেয়, এই জন্য আমি লবণটা একটু আন্দাজ মতো করে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কোনো গন্ধ, এক্সট্রা গন্ধ না থাকে।
তুমি নিতে পারবো।
তিন চাই না।
মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলি দিয়ে দিব। আলুগুলি আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, কিউব করে কেটেছি। আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানি দিতে হবে। তারপরে আমি মাছটা দিয়ে দিব। যেহেতু এটা ঝোল, তো এটা পানির পরিমাণটা একটু বেশি হবে। আমি এই যে মাছগুলো এখন দিয়ে দিব। আর একটু পানি দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমার ইলিশ মাছের মাথা দিয়ে আলুর ঝোল তরকারি রেডি। আপনারাও আশা করি বাসায় ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।